সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কারসেল বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আর চলে আসছি আমরা সামি কার এন্টারপ্রাইজে। সামি কার এন্টারপ্রাইজে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে। তো আমাদের সাথে আজকে আছে হলো গিয়া ইমরান। ইমরান, আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমাদের কালেকশন এই মুহূর্তে কি গাড়ি আছে?
আমাদের কালেকশনে টয়োটা এলিয়ন আছে, এক্সিও আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ওয়াগন আছে, হুন্ডা এইচ ওয়ান আছে।
আচ্ছা, আজকে আমাদেরকে কোন দুইটা গাড়ি দেখাইবা?
ওটা হচ্ছে টয়োটা এলিয়ন, টয়োটা এক্সিও।
এটা এলিয়ন, টয়োটা এক্সিও না? তো এটা এটা এক্সিওটা কত মডেলের?
এক্সিও হচ্ছে দুই হাজার আটের মডেল,
দুই হাজার আটের মডেল। রেজিস্ট্রেশনটা দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
তো আমাদের গাড়িটার একটু কন্ডিশনটা একটু বলো, কি কন্ডিশনে আছে?
কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে,
সামনে পিছের লাইটগুলো অরিজিনাল আছে?
সামনে পিছিয়ে লাইট অরিজিনাল আছে,
সামনে পিছের লাইট অরিজিনাল আছে। সামনে পিছের গ্লাসগুলো গ্লাস অরিজিনাল আছে না?
গ্লাস অরিজিনাল আছে।
তো ঠিক আছে, আমাদেরকে একটু ইঞ্জিনটা দেখাও একটু। ইঞ্জিনের কি জেনারেল সার্ভিসটা করানো হয়েছে?
জি ভাই করানো আছে।
দেখেন সময় তো ভিউয়ার্স, ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে না? তো আমাদেরকে এখন একটু ইন্টেরিয়রটা দেখ। অ্যালোরিংগুলো কি আগেই লাগানো ছিল নাকি?
জি আগেই লাগানো আছে,
আচ্ছা, আগেই লাগানো ছিল। সিট কাভারগুলো কি চেঞ্জ করা হয়েছে না আগে ছিল?
আগেরই লাগানো ভাই।
আগেই লাগানো ছিল না? ঠিক আছে, আমাদেরকে একটু কার স্টেজটা দেখান। এটা কি সিএনজি ইনস্টল করা?
জি সিএনজি ইনস্টল করা Six litre.
সিএনজি কত litre? Sixty litre C N G install করা আছে না?
জি
তো এটার মডেলটা কত?
দুই হাজার আটের মডেল ভাই, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার আটের মডেল। রেজিস্ট্রেশনটা দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। পেপারসপত্র কেমনি কি আছে?
পেপারপত্র আপলোড আছে।
পেপারসপত্র আপ টু ডেট আছে।
জি আপডেট আছে,
আচ্ছা, গাড়িতে তো এমনি কোনো ধরনের কোনো সমস্যা নাই।
কোনো ধরনের সমস্যা নেই ভাই।
এটার আস্কিং প্রাইসটা কত?
আজকে প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এরপর যে টয়োটা এলিয়ন,
টয়োটা এলিয়ন, এটার মডেল কত?
টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল।
দুই হাজার সাতের মডেল না?
জি দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশনটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। পেপারসপত্র কেমনি কি আছে?
পেপারপত্র আপডেট আছে।
পেপারসপত্র আপ টু ডেট আছে না? তো আমাদেরকে একটু ইঞ্জিনটা দেখাও একটু। এটার সিরিয়ালটা হচ্ছে বিআর, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
ঠিক আছে, নামাই দাও। আমাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাও। এটার ইন্টেরিয়রটা কি ভিতরে ব্ল্যাক?
জি ব্ল্যাক।
ভিতরে ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতরে উডেন দেওয়া আছে না?
জি।
এসি পারফরমেন্স কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপর আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে সিলেক্ট করবেন গাড়ি। কার্গো স্টেশনটা দেখো, এটা কি সিএনজি না এলপিজি করা আছে?
এলপিজি করা ভাই।
এলপিজি করা না?
জি।
আচ্ছা ঠিক আছে, না এটার মডেলটা আরেকবার,
এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল,
দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশনটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপারসপত্র পেপারসপত্র আপলোড আছে।
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, আপডেট হয়ে যাচ্ছে।
এমনিতেও তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
এটার আস্কিং প্রাইসটা বলো একটু, ছোটো করে বলবো, একটু একটু কমায় দাও।
আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটু কম হতে হবে ভাই, আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আসলে পরে অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর যাওয়ার আগে ফোন নাম্বারটা একটু বলো।
Zero one nine two double zero nine three seven two
Nine three seven two six. আর লোকেশনটা একটু।
Dhaka Mohammadpur Mohammadia housing limited তিন নাম্বার ফেরিবাদের ডালে সামি কার এন্টারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে, ইমরান, আল্লাহ হাফিজ।
জি আল্লাহ।